প্রিয় ছোট ছোট খামারে ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা যারা তিথি মুরগির খামার করতে চান, যেহেতু তিথি মুরগি একটা লাভজনক ব্যবসা, এইগুলা একবার ডিম দেওয়া ধরলে অনেক অনেক দিন ডিম পারে, এর জন্য এটা লাভজনক ব্যবসা। আর তিথি মুরগির ডিম বাচ্চার ব্যাপক চাহিদা মার্কেটে, মাংসের জন্য অনেক চাহিদা। আর এই মুরগির রোগবালাই একেবারেই নাই, একেবারেই নাই। যেহেতু এগুলা জঙ্গলের মুরগি, যদি কেউ লালন পালন করতে চান অবশ্যই এরকম বিট বালু ব্যবহার করবেন, তাহলে আশা করি আর মুরগিগুলো কোনোদিন অসুস্থ হবে না। মুরগিগুলো সবসময় সুস্থ থাকবো, ভালো থাকবো। আর অবশ্যই যারা তিথি মুরগি খামার করতে চান, এক মাসের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন, ভ্যাকসিন করা বাচ্চা নেবেন। খামার শুরু করলে অবশ্যই অল্প দিনে লাভবান হতে পারবেন। যেহেতু এইগুলা চায়না মুরগি, এইগুলা খাবার একেবারেই কম খা, ধান, গম, ভুট্টা, আপনি বেশিরভাগই ঘাস, লতা পাতা এগুলাই খায়া থাকে বেশি। আমরা এগুলাই বেশি খাওয়াই। আমরা ডিমে আহার আগ পর্যন্ত ঘাস, শাক সবজি, গম, ভুট্টা এগুলাই খাওয়াই, ধান খাওয়াই। ডিমে আসার কিছুদিন আগ থেকে আমরা এগুলার লেয়ার লেয়ার ওয়ান ফিট খাওয়াই, ইনশাল্লাহ তাড়াতাড়ি ডিম আসে। আপনারা কেউ যদি নিতে চান তিথি মুরগির ডিম, তিথি মুরগির বাচ্চা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। এই যে বাচ্চাগুলো দেখতেছেন, এগুলার বয়স 2 মাস। আমার কাছে 2 মাসের বয়সের পাখি আছে, তারপরে 15 দিনের তিথি মুরগি আছে, 1 মাস বয়সে তিথি মুরগি আছে, 2 মাস বয়সে তিথি মুরগি আছে। আপনারা ডিম 20 ডিম পাইবেন নিতে। এই দেখতেই পাচ্ছেন বাচ্চা সাইজগুলা, কয়েকটা কালার আছে। আপনারা আসলে অনেকেই চিন্তা করেন খামার দিবেন, খামার করবেন, খামার করবেন, কিন্তু কোথা থেকে শুরু করবেন হয়তো সাহস পাইতেছেন না, বা কীভাবে করবেন হয়তো জানেন না। আপনারা আমাদের কাছ থেকে ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন। আমাদের কাছ থেকে বাচ্চা, ডিম, ওষুধ, যে কোনো সমস্যার সমাধান আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের কাছ থেকে বাচ্চা নিলে অবশ্যই বাচ্চা ভ্যাকসিন করা বাচ্চা পাবেন। 2টা 3টা ভ্যাকসিন কমপ্লিট করে আমরা বাচ্চা বিক্রি করি। ভ্যাকসিন ছাড়া আমরা কখনোই বাচ্চা বিক্রি করি না। অনেকেই রিকোয়েস্ট করে, রিকোয়েস্ট করার কারণে কিছু কিছু ক্ষেত্রে যারা পুরান, যারা ভ্যাকসিন করার অভ্যাস আছে, অভিজ্ঞতা আছে, তাদেরকে আমরা ভ্যাকসিন ছাড়াও বাচ্চা দিয়ে থাকি। যারা একেবারে নতুন তাদেরকে আমরা ভ্যাকসিন ছাড়া বাচ্চা দেই না, বা আমরা নিষেধ করি যে আপনারা ভ্যাকসিন ছাড়া বাচ্চা নিয়ে খামার শুরু করেন না, তাহলে লস খাবেন। এর জন্য আমরা সবসময় ভালো পরামর্শ দেই যে 1 মাস বয়সের বাচ্চা নিয়ে শুরু করবেন, অবশ্যই তাড়াতাড়ি লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। এই যে এগুলার বয়স 2 মাস, দেখতে পাচ্ছেন কি সুন্দর। এগুলো আর 2.5 মাস খাওয়ালে এগুলো ইনশাল্লাহ ডিম দেওয়া শুরু করব। আর তিথি মুরগির রোগবালাই একেবারেই নেই, একেবারেই নেই। আপনারা দুটো ভ্যাকসিন করা বাচ্চা নিলে আর কোনো সমস্যায় পড়বেন না। খালি নিয়মিত শাক সবজি, ঘাস, লতা পাতা যা দেবেন তাই খাবো এরা। ধান, গম, ভুট্টা এগুলো ফিট কিনে খাওয়াইতে হবে না। আপনারা চাইলে দেশি মুরগির মতো 10টা 20টা করে পালতে পারবেন। অনেক মাছ আছে আছেন, বাড়িতে বই থাকেন, কোনো কাজ কাম থাকে না, আপনারা 20 পিস 10 পিস দিয়ে শুরু করতে পারেন, অবশ্যই লাভবান হতে পারবেন। যেহেতু এগুলা খুব শৌখিন মুরগি, এগুলা মার্কেটে ব্যাপক চাহিদা, মাংস অনেক স্বাদ, ডিমও অনেক স্বাদ, ডিমের অনেক দাম। আপনারা চাইলে খামার শুরু করে লাভবান হতে পারবেন।
আমার কাছ থেকে তিথি মুরগির ডিম, তিথি মুরগির বাচ্চা, কুয়েল পাখির ডিম, কুয়েল পাখির বাচ্চা, টাইগার মুরগির ডিম, টাইগার মুরগির বাচ্চা আপনারা এগুলা সংগ্রহ করতে পারবেন। অনলাইনেও নিতে পারবেন, চাইলে আমার খামার দেখা ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আর যাদের তিথি মুরগির খামার আছে 10 পিস 20 পিস, কোনো সমস্যা থাকলে আপনারা আমাদের কাছ থেকে ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন। আমরা ইনশাল্লাহ ভালো ভালো পরামর্শ দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনাদের যারা নতুন 20 পিস 10 পিস কিনছেন, হয়তো কারো কাছে ফোন দিলে পরামর্শ পান না, আপনারা আমার কাছ থেকে ফোন দিবেন, ইউটিউবে সার্চ দেবেন, অবশ্যই আমার নাম্বার পাইবেন, নাম্বারে ফোন দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে পরামর্শ, নিয়মিত পরামর্শ নিতে পারবেন। পাশাপাশি আমাদের কাছ থেকে বাচ্চা নিলে আমরা মাঝে মাঝে খামার ভিজিট করব, খামার দেখবো বাচ্চা কী অবস্থায় আছে, কী সময় কী দেওয়া লাগবো, কী সময় হয়েছে, আমরা সব এগুলো বলে দিব ইনশাল্লাহ। আপনারা খামার করে লাভবান হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।